আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া আতিম্মুল হজ্জ ওয়াল উমরাতা লিল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم খুযু আন্নি মানাসিকাকুম। বাইতুল্লাহ মুসাফির কর্তৃক আয়োজিত আজকের এই হজ উমরা প্ল্যাটফর্মের শুভ উদ্বোধন উপলক্ষে অনুষ্ঠিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন অত্র অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শেখ মোহাম্মদ ইহসানুল্লাহ হাফিজাহুল্লাহ, উপস্থিত আছেন মালয়েশিয়া ইসলামিক ইউনিভার্সিটির সম্মানিত ছাত্র, হোলি ইয়ার সার্ভিসের সম্মানিত ডিরেক্টর আহমদুল্লাহ আসিফাত হাফিজাহুল্লাহ, উপস্থিত আছেন আপনাদের এলাকার কৃতি সন্তান ডক্টর জয়নুল আবেদিন বিন নোমান মাদানী হাফিজাহুল্লাহ সহ আরও ওলামা ইকরাম উপস্থিত আছেন। সামনে উপবিষ্ট চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে আগত দিনদার পরহেজগার সম্মানিত দিনী ভাইয়েরা, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যিনি আমাদেরকে এরকম একটি অনুষ্ঠানে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক আখরি জামানার নবী নবিকুল শিরোমণি আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি হজের সমস্ত নিয়ম কানুন সুস্পষ্টভাবে রেখে গেছেন। আমরা সকলেই তার উপরে দরুদ ও সালাম পেশ করছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। হজ উমরাহ এটা প্রতিটি মুসলিমদের হৃদয়ের বিষয়। মুসলিম মাত্রই অনুভব করি আমরা কবে যে আমরা আল্লাহর ডাকে আল্লাহর মেহমান মেহমান হতে পারি, এটা আমরা সকলেই লালন করি। যখন হাজিরা হজ করে দেশে ফিরে আসে, তাদের কাছে বাইতুল্লাহ দর্শনের যে অনুভূতি আমরা শ্রবণ করি, মসজিদে নববীর তে সালাত আদায়, বাইতুল্লাহর মাতাফে তাওয়াফ, সাফা মারওয়ায় সাই, আরাফার অবস্থায় আরাফাতে অবস্থান করার যে ব্যাকুলতা তারা প্রকাশ করেন, আসলে মুমিন হৃদয় অস্থির হয়ে যায় সেখানে যাওয়ার জন্য। সকলেই চেষ্টা করে, আশা রাখে যে আল্লাহ তাআলা কবে আমাকে সেখানে কবুল করবেন। আল্লাহর কাছে দোয়া করি প্রাণ খুলে এই পড়ন্ত বিকেলে, হে আল্লাহ, আমরা যারা এখনও বাইতুল্লাহর মুসাফির হতে পারেনি আমাদেরকে কবুল করুন, অতি শীঘ্রই যেন আমরা সেখানে যেতে পারি, আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পৃথিবীতে মানব সৃষ্টির যে একটা মৌলিক উদ্দেশ্য, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এই লিয়াবুদুনের বহিঃপ্রকাশ বাস্তবতার সাথে যে কতটা মিল সেটা হজ উমরাতে গেলে বোঝা যায়। যদিও আমি কখনো এখনো যাইনি, আল্লাহর দর ঘর এখনো সফর করতে পারিনি। দোয়া করবেন আল্লাহ যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এই বাইতুল্লাহ এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মৃতিধন্য একটি জায়গা, যেখানের যেখানকার নিয়ম কানুন সব কিছুই সাথে ইব্রাহিম এবং তার পরিবার জড়িত। জমজম কূপ বলেন, বাইতুল্লাহ স্বয়ং বাইতুল্লাহ ঘর নির্মাণের ইতিহাস বলেন, বাইতুল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন বলেন, বাইতুল্লাহ হজের ঘোষণা বলেন, সাফা মারওয়া সাই বলেন, জমজম কূপ বলেন, মাতাফ তাওয়াফ করা বলেন, সকল কিছুর সাথে মাকাম ইব্রাহিম এবং মাকাম ইব্রাহিমের ওখানে সলাত আদায়, সব কিছুর সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার পরিবার জড়িত, তাই না? এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনীকে আমাদেরকে ধারণ করতে হবে, বেশি বেশি পড়তে হবে। যদিও দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমরা পড়াশোনার ব্যাপারে খুবই অবহেলিত, খুবই পিছিয়ে, পড়তে চায় না। সম্মানিত উপস্থিতি, হজ উমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ বাস্তবায়নের একটি অন্যতম মাধ্যম। ইবাদতের কিছু প্রকার আছে। আল ইবাদাতুল আল মালিয়া, আর্থিক ইবাদত, আল ইবাদাতুন নাফসিয়া, নাফসের ইবাদত, আর ইবাদত, এইভাবে ইবাদতের চারটা প্রকার আছে।
তো এই ইবাদতের প্রকারসমূহের মধ্যে সকল প্রকার ইবাদত এই হজের মধ্যে নিহিত আছে। দৈহিক একটা ইবাদত, আত্মিক ইবাদত, আর্থিক ইবাদত আর মালের ইবাদত। দেখেন, হজ এবং উমরার ভিতরে এই সকল প্রকার ইবাদতের মধ্যে নিহিত। হজ করতে গেলে আমার পরিশ্রম প্রয়োজন হয়, শারীরিক কসরত, শারীরিক শ্রমের প্রয়োজন হয়। হজ করতে গেলে আমাদের অর্থের প্রয়োজন হয়। যারা অর্থশীল, যারা সেখানে যাওয়া এবং আসার সমর্থ রাখে, কেবল তাদের উপরেই কিন্তু হজ ফরজ। আবার হজ আমি বিশ্বাস করি এটা আল্লাহ রব্বুল আলামিন মুসলিমদের উপরে ফরজ করেছেন, এটার উপরে ঈমান আমার পূর্ণ আছে। সুতরাং হজ এমন একটা ইবাদত যে তাওহীদ বাস্তবায়নের অন্যতম একটি মাধ্যম। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হজ এবং উমরা পূর্ণ করো, আদায় করো। যাদের উপরে ফরজ হয়েছে, যাদের উপরে হজ উমরা ফরজ, তাদের উপরেই এটা পালন করা জরুরি। সম্মানিত উপস্থিতি, হজ আমাদের মাঝে অনেকের বা বিশেষ করে বাংলাদেশি মুসলিমদের মাঝে একটা ভুল ধারণা আছে। সেটা হলো, আমরা রিটায়ারমেন্টে যাওয়ার পরে যখন মাজায় বল থাকে না, হাঁটুতে বল থাকে না, তখন আমরা হজে যাই। রিটায়ারমেন্টের টাকাগুলো আমরা তখন হজে ব্যয় করার চেষ্টা করি। না, সব সরকারি চাকরিজীবী বা বড় বিজনেসম্যান তারা এটা আশা করে। কিন্তু আসলে হজ একটা পরিশ্রমলব্ধ ইবাদত, অনেক কষ্টকর একটা ইবাদত। প্রতিটা মুহূর্ত কষ্টের সাথে আপনাকে আমাকে কার্যক্রমগুলো সম্পূর্ণ করতে হয়। যদি মাজায় বল না থাকে, শরীরে শক্তি না থাকে, তাহলে তো হজ হজের প্রকৃত উদ্দেশ্য হাসিল হবে না। শুধু এই উপমহাদেশে, ভারত, বাংলাদেশ, পাকিস্তানে এরা বুড়া হওয়ার পরে হজে যায়। আজকে দেখেন আমাদের অনুষ্ঠানে মুরব্বীদের উপস্থিতি বেশি, আলহামদুলিল্লাহ, যুবকদের উপস্থিতি কম। কিন্তু যুবক প্রাপ্তবয়স্ক হওয়া মাত্রই প্রত্যেক নারী এবং পুরুষের উপরে যদি হজ ফরজ, যদি তার তার সে সমর্থবান হয়, যদি সমর্থবান হয় যুবক বয়সে কিন্তু হজ ফরজ হয়ে যায়। আমাদের একটা ভুল ধারণা, এটা ভাঙতে হবে। এটা ভাঙতে হবে যে আমরা বুড়া বয়সে আমরা হজে যাব। জি না, আপনার আপনার সন্তানের টাকা নাই, কিন্তু আপনার টাকা আছে, আপনি সন্তানকে হজ করান, উমরা করান, এটা আপনার উপরে দায়িত্ব। সম্মানিত সুধী মণ্ডলী, হজ এমন একটা ইবাদত, এই হজের সাথে রিয়া বা লৌকিকতার সংমিশ্রণ ব্যাপক। কারণ দেখবেন যারা হজ করে আসে তাদের নামের আগে আলহাজ না লাগলে তারা রাগান্বিত হয়। বিশেষ করে আমাদের সমাজের যারা সম্পদশালী মানুষ, যারা রাজনীতিবিদ, যারা বড় ব্যাংকে চাকরি করেন বা আরও অন্যান্য শ্রেণীর মানুষেরা, তারা দেখবেন হজ করে আসার পরে তার আগে নামের আগে আলহাজ লাগাতে হবে, নাহলে তিনি কষ্ট পান। আমি হজ করে এসেছি, আলহাজ কেন লাগাবেন না? বলুন তো, হজ করার আগে এই আলহাজ লাগালে তার হজ হয়েছে কি? এই কামনা যে করে যে আমাকে আলহাজ বলে ডাকা হোক, তার হজ কি হয়েছে মনে হয়? বিদায় হজ্জের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা হাজ্জাতান লা রিয়াআন ওয়ালা সুমআন। হে আল্লাহ, এই হজ এমন একটি হজ যেখানে কোনো সুমা নেই, কোনো শ্রুতি শ্রুতি নেই, কোনো কাউকে বলার মতো কিছু নাই, কাউকে দেখা লোক দেখানোরও কিছু নাই। তোমাকে শুধু একনিষ্ঠতার সাথে, ইখলাসের সাথে তুমি আমার এই হজটা কবুল করো। হজ যদি কবুল হয়ে যায়, ফজিলাত কি আমরা কম বেশি জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তির হজ করতে গিয়ে একমাত্র আল্লাহ, মান হাজ্জা লিল্লাহি ফালা ইয়াফসুক ওয়ালা ইয়ারফুস, যে ব্যক্তি হজ করলো আল্লাহকে খুশি করার জন্য, যেখানে কোনো ফাহেসা কাজ নেই, অশ্লীল কাজ নেই, মিথ্যাচার নেই, অন্যকে কষ্ট দেওয়ার কোনো সুযোগ নেই, মিথ্যার বলার কোনো সুযোগ নাই, প্রতারণার করার কোনো সুযোগ নাই, আল্লাহ রাসূল বলছেন যে রাজাআ কায়াউমি ওয়ালাদাতুহু উম্মাহ, সে এমনভাবে ফিরে আসলো যেন আজকেই তার মা তাকে প্রসব করলো। সুবহানাল্লাহ বিহামদি, একেবারে নিষ্পাপ হয়ে ফিরে আসলো। তাহলে হজ এমন একটি ইবাদত যা মানুষকে নিষ্পাপ করে দেয়। হজ এমন একটি ইবাদত যা মানুষকে নিষ্পাপ। অন্য একটি বর্ণনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দারিদ্রতার কষাঘাত থেকে মুক্তির জন্য হজ একটা অন্যতম মাধ্যম। যদি কেউ হজে যায়, উমরাতে যায়, তাহলে আল্লাহ তাআলা তার তাকে দারিদ্রতার পথ থেকে মুক্ত করে দেবেন, তাকে ধনী করে দেবেন। সেখানে একটা বরকতের জায়গা, যেটা ভাই তেলাওয়াত করেছিলেন, ইন্না আউওয়ালা উদিয়া লিন-নাসি বিবাক্কা, যে এই পৃথিবীতে সর্বপ্রথম যে ঘরটি মক্কায় স্থাপিত হয়েছিল, এটা হলো বরকতময়, মুবারক বলা হয়েছে ওখানে, বরকতময়। এর প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা মুহূর্ত বরকতে পরিপূর্ণ, বরকতে ছেয়ে যাবে। দেখবেন এটা একটা বাস্তবতা, যারা মদিনাতে লেখাপড়া করেছে, আমরা মদিনায় যাওয়ার সুযোগ হয়নি, আমাদের এখানে মাদানী ভাই আছেন যারা মদিনাতে লেখাপড়া করেছেন, যারা হজ উমরাতে গিয়েছেন, যারা হজ উমরার সাথে সংশ্লিষ্ট আছেন, তাদের জীবনে দুঃখ কষ্ট দেখবেন, তাদের দুনিয়াবি জীবনটা প্রশান্তিতে ভরপুর, তাদের অভাব নাই, তাদের অনাটন নাই, তাদের সম্মানের কোনো অভাব নাই, তাদের ইজ্জতের কোনো অভাব নাই। আল্লাহর পক্ষ থেকে এটা একটা খাস রহমত। সম্মানিত সুধীমণ্ডলী, হজ উমরার এই ব্যবস্থাপনাটা এটা কঠিন কাজ। আমাদের দেশের কথা হচ্ছিল একটু আগেই, এখানে আসার আগে, আমাদের দেশে অসংখ্য হজ উমরা কাফেলা আছে, প্ল্যাটফর্ম আছে, ভাই আপনাদের চাঁপাই নবাবগঞ্জেও আছে। তো কেন চাঁপাই নবাবগঞ্জে বাইতুল্লাহর মুসাফির কেন প্রয়োজন? এটা আমাদের ঘরের যেই যে জায়গা জিনিস, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে, বিভিন্ন জেলায় জেলায় এখন অসংখ্য হজ উমরার কাফেলা তৈরি হয়েছে। সেখানে কেউ কোনো কথা বলবে না, কেউ কোনো কথা বলেও না। যাচ্ছে মানুষ, হজ করছে, উমরা করছে, সে অনেক অর্থের যোগান দিচ্ছে। কিন্তু যখনই আমরা সালাফি মানহাজের কোনো ভাই, আহলে হাদিস আকীদার কোনো ভাই এই কাজের আঞ্জাম দিচ্ছেন, তখন তাদের ভুল ধরার জন্য, তখন তাদের দোষ খোঁজার জন্য, তখন তাদের বিভিন্নভাবে তাদের পিছনে আমরা লেগে থাকি। এটা বুঝতে হবে এই কাজটা অত্যন্ত জটিল এবং কঠিন। মানুষের সাথে চলাফেরা করা, মানুষের অর্থনৈতিক বিষয়টা খুবই স্পর্শকাতর বিষয়। আর হজ তো একটা ইবাদত, এটা কেন ব্যবসার সাথে সংশ্লিষ্ট হবে? এটা কেন লাভ লোকসানের ভিতরে আসবে? এটা তো ইবাদত। আপনার ইবাদতের যেন কোনো ত্রুটি না হয়। যেটা ভাই বলছিলেন যে আশি পার্সেন্ট হাজিদের হজ হয় না, আমি আরও বেশি বলবো, আরও বেশি বলবো, হজ করতে যাওয়ার আগে কমপক্ষে এক মাস কাফেলা যারা পরিচালনা করেন তাদেরকে এক মাস হাতে কলমে হজ শিক্ষা দিতে হবে, এবং যারা হজ করতে যান তাদেরকে হজের প্রশিক্ষণ নিতে হবে। অনেক সময় হজের শুধু হজ করতে গেলাম, সাই সাফা মারওয়া সাই করলাম, মাতাফে তাওয়াফ করলাম, আরাফায় গেলাম, মুজদালিফায় গেলাম, মিনায় গেলাম, উমরা কুরবানি করলাম, ফিরে আসলাম, অনুভূতিটা কি? আপনার হজটা হলো কি না? আরাফায় কি করতে হয়? দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশের যারা হজ কাফেলায় নিয়ে যান, বিশেষ করে মাযহাবি ভাইদের মাঝে আমরা দেখেছি যে হাদিস হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনি সূর্যাস্ত হওয়ার পূর্ব পর্যন্ত আরাফা ত্যাগ করতেন না। খেয়াল করুন, সূর্যাস্তের পূর্বে আরাফা ত্যাগ করতেন না, সূর্যাস্ত যাওয়ার পরে আরাফা ত্যাগ করতেন। কিন্তু আমাদের কাফেলার ভাইরা কি করেন? ব্যস্ততার অজুহাতে বা অনেক জনসংখ্যার উপস্থিতির অজুহাতে বা ভিড় জনসংযোগের অজুহাতে, গ্যাদারিংয়ের অজুহাতে তারা সূর্যাস্তের আগেই হাজিদেরকে নিয়ে চলে যাচ্ছে মুজদালিফায়। এটা চরম ভুল। ওখানে কিন্তু হাজিদের হজ শেষ, ওখানে হাজিদের হজ শেষ। এক্ষেত্রে যারা শুধুমাত্র হাদিস ভিত্তিক হজ করানোর চেষ্টা করেন বাইতুল্লাহ মুসাফিরের মতো, তারা এ ব্যাপারে কঠোর ভূমিকা পালন করেন যে বাইতুল্লাহ বা আরাফার দিনের সূর্যাস্তের পূর্বে আরাফা ত্যাগ করা চলবে না, আরাফা ত্যাগ করা চলবে না। এখানে আরেকটা বিষয় লক্ষণীয় বিষয়, সেটা হলো সেটা হলো আরাফার ময়দানে একটা ইবাদত, কেউ বলতে পারবে কি? এখানে কেউ হাজি আছেন, কেউ হজ করেছেন?
ওখানে কসর কসর নামাজ পড়া জোহরের পরটা
এটা তো কন্টিনিউ ইবাদত, শুধু ওকুফ বা দোয়া, দোয়া সালাত তো আপনি পড়বেন।
দোয়া, হ্যাঁ, ওটা শুধু দোয়া, সালাতের পরে দোয়া শুধু।
এখানে কয়েকটা কথা আমি বলি, শুধুমাত্র দোয়া ছাড়া আর কোনো সালাত ইবাদত নাই। সালাত তো আপনি জোহর আসর পড়বেন ওখানে। আপনার জীবনের আল্লাহ রাসূল বলছেন খায়রুদ দোয়া দোয়া ইয়াউমি আরাফা, সর্বোত্তম দোয়া হলো আরাফার ময়দানের দোয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পৃথিবীর সবচেয়ে নিকটতম স্থানে চলে আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফার দিন। মান্দার সবচেয়ে নিকটে আরাফার দিন চলে আসে আল্লাহ তাআলা, এবং জিজ্ঞাসা করে আমার বান্দা কি চাচ্ছে, তোমার বলো। ফেরেশতাকে বলেন কি চাই আমার বান্দা, যা চাই আমি তাকে তাই দান করব। এইরকম একটা কঠিন জায়গায় বা এরকম একটা সুন্দর জায়গায় আমাদের মুসলিম ভাইয়েরা এক শ্রেণীর অধিকাংশ দেশের অধিকাংশ হাজী সাহেব যারা যায় তারা সেখানে গিয়ে দুর্গাত দুর্গাত বা শুধু সলাৎ পড়তেই থাকে, দেখবেন সলাৎ পড়তে থাকবে, কোথাও এক জায়গায় বসে মোনাজাত করা শুরু করে দেয়, কোথাও এক জায়গায় বসে মিলাদ পড়া শুরু করে দেয়, যায় না এগুলো? এগুলো দেয় যারা হজ নিয়ে যান তাদের কাছে শোনেন, এগুলো করে। এটা তো সম্পূর্ণ বিদআত। আমরা এটা জানি যে আমরা এটা জানি, আমি বলছি যে বাইতুল্লাহ মুসাফির কেন প্রয়োজন, এগুলো কিন্তু করে। হজ, আমি যে হাদিসটা বললাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খুযু আন্নি মানাসিকাকুম। আমরা যেমন বলি সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ঠিক হজের ক্ষেত্রেও আল্লাহ নবী বলছেন খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার নিকট থেকে হজের নিয়ম কানুনগুলো শিখে নাও। হজের নিয়ম কানুনের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটাই শিরোধার্য।
আর কারোর কাছ থেকে নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু পরিপূর্ণ করে দিয়ে গেছেন। সম্মানিত সুধী মণ্ডলী, হজের ভিতরে একটা গুরুত্বপূর্ণ পাঠ হলো বদলি হজ। কে হজ? বদলি হজ। আমি এই কথা একটা হাদিস বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। বদলি হজ, বদলি হজ কি? আপনার পিতা বা আমার পিতা মারা গিয়েছে, তার উপর হজ ফরজ ছিল, তিনি করতে পারেননি বা মানত করেছিলেন আমি হজ করব, আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও, আমি মানত করলাম, আমি হজ করব। এই মানতের হজ না করেই মারা গেছেন, হজ ফরজ হয়েছে না করে মারা গেছে, অথবা এমন অসুস্থ, এমন রোগ যে রোগের কারণে তিনি বাহনে চড়তে পারবেন না বা বিমানে যাতায়াত করতে পারবেন না, এরকম ব্যক্তির উপরে হজ সম্পাদন করা দরকার। আমরা জানি যে মানুষ মারা গেলে তার আমলের দরজা সব বন্ধ হয়ে যায়, কিন্তু সন্তানদের উপরে কিছু করণীয় কাজ থাকে। তার মধ্যে একটা নম্বর, একটা হলো তার জন্য ইস্তেগফার, ইস্তেগফার করা। দুই নম্বর তার জন্য তার ঋণ থাকলে মুক্ত করা, ঋণ থাকলে মুক্ত করা। চার নম্বর, দুই নম্বর, তিন নম্বর তার জন্য দোয়া করা। পাঁচ নম্বর, চার নম্বর তিনি তার যে আত্মীয়স্বজনগুলো ছিল তাদের সাথে তিনি জীবিত থাকা অবস্থায় যে সুন্দর সম্পর্ক রেখেছিল সে সম্পর্ক অব্যাহত রাখা। আর তার যে মানতের সিয়াম যদি থাকে, মানতের হজ যদি থাকে, তাহলে সেগুলো পূর্ণ করা। হজ, এই বদলি হজের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এটা মারা যাওয়ার পরেও তার আমলনামায় যুক্ত হয়, মারা যাওয়ার পরেও, কারণ এটা একটা ঋণ। হাদিসটা বলছি, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন, আন্না ইমরাআতান মিন জুহাইনা জাআত ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালাত ইন্না উম্মি নাযারাত আন তাহুদ্দা। জুহাইনা গোত্রের এক মহিলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা নজর বা মানত করেছিলেন তিনি হজ করবেন, কিন্তু ফালাম তাহুজ হাত্তা মাতাত, কিন্তু তিনি হজ করার আগেই তিনি মারা গিয়েছেন, ইন্তেকাল করেছেন। আফ আহাজ্জু আনহা, আমি কি এখন তার পক্ষ থেকে হজ করে দিব, হজ করব? ক্বালা নাআম, আল্লাহ নবী বলছেন হ্যাঁ করো। হজ্জে আনহা, তার পক্ষ থেকে তুমি হজ করে দাও। এবার তিনি বলছেন, আর আইতে লাউ কানা আলা উম্মকে দাইনুন আকুনতে ফাকাদিয়াতান বলছে তুমি তোমার মা মারা যাওয়ার পরে যদি তার সে কোনো ঋণ রেখে যেত, সে ঋণ কি তুমি পরিশোধ করতে না? আর তুমি পরিশোধ করলে কি তার ঋণ আদায় হতো না? যদি তাই হয় তাহলে এই ঋণ থাকাটা, এই মানতের এটা ঋণ, এটা আল্লাহর আল্লাহর কাছে এটা ঋণ, সুতরাং তুমি আল্লাহর ঋণটা আগে আদায় করে দাও। সম্মানিত উপস্থিতি, বদলি হজ করা করলে যিনি হজ করবেন তাকে অবশ্যই আগে হজ করতে হবে। আপনি যাকে দিয়ে বদলি হজ করাবেন, আপনার আব্বা বা মা বা আপনার নিজের জন্য, অবশ্যই আপনাকে আগে হজ করতে হবে। বদলি হজ করার আগে অবশ্যই আপনাকে আগে হজ করতে হবে, না হলে বদলি হজ হবে না। এরপরে বদলি হজ হওয়ার জন্য, বদলি হজ করার জন্য সৌদি আরবে যারা থাকে, আমাদের দেশের অনেক ভাইয়েরা সেখানে পড়াশোনা করেন বা প্রবাসী ভাইরা থাকেন বা হজ কাফেলার ভিতরে যারা নিয়ে যান, অনেক সময় দেখা যাবে দেখা যায় যে হজ করতে যে টাকাটা লাগে খরচ হয়, শুধু হজ করানোর জন্য তাকে পারিশ্রমিক আরও দশ হাজার বিশ হাজার টাকা বেশি দেওয়া লাগে, দিয়ে থাকে বা নিয়ে থাকে অনেকেই। এটা ঠিক নয়। যতটুকু খরচ হবে আপনি ততটুকু নেন, এটা একটা আমানত। যার বদলে হজ করবেন বা করাবেন, এটা মনে করা রাখবেন এটা আমানত। শুধু হজ করার জন্য যেটা খরচ হবে সেটা নেবেন, অতিরিক্ত নেবেন না। এটা আপনার আপনার উন্নত মানসিকতায় পরিচয় আপনাকে সেখানে দিতে হবে। সম্মানিত সুধী মণ্ডলী, আমি আলোচনা দীর্ঘায়িত করব না। আমি আপনাদের নিকটে যে আকুল আবেদন করতে চাই, চাঁপাই নবাবগঞ্জের এই বাইতুল্লাহ মুসাফির একটা ব্যতিক্রমধর্মী প্ল্যাটফর্ম হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সাথে আছেন হোলি এয়ার সার্ভিসের সম্মানিত স্বত্বাধিকারগণ, তারা তাদের পূর্ব অভিজ্ঞতার সাথে নিয়ে এই নব দিগন্তে পথ চলার এই সাথীকে সাথে নিয়ে তারা এই কার্যক্রমগুলো আঞ্জাম দেবেন ইনশাআল্লাহ। আর আমার বিশ্বাস এই বাইতুল্লাহ মুসাফিরের সাথে যারা জড়িত, বিশেষ করে আমি রুহুল আমিন ভাই আল ইখলাস স্টোরের স্বত্বাধিকারী রুহুল আমিন ভাইকে আমি চিনি, তার মতো সজ্জন ব্যক্তি, আন্তরিক, উদার এবং উন্নত মানসিকতার মানুষের দ্বারা এই হজ উমরা কাফেলা পরিচালনা করা অনেক সহজ আলহামদুলিল্লাহ। তিনি মানুষের সাথে ভালো কথা বলতে পারেন, মানুষের সাথে মিশতে পারেন, আর এটা মানুষের সাথে যেহেতু সম্পর্ক, সুতরাং তার পক্ষে ইনশাল্লাহ আমরা আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ তাআলা বাইতুল্লাহ মুসাফিরের এই পথ চলাকে সহজ করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহর কাছে দোয়া করবো, আমরা যারাই এসেছি সকলেই প্রাণ খোলা দোয়া করি, আল্লাহ তাআলা বাইতুল্লাহ মুসাফিরকে তুমি তোমার খেদমতের জন্য কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। বাইতুল্লাহ মুসাফিরের সাথে প্রত্যেকটা মুমিনের হৃদয়ের যে সেতুবন্ধন, এই সেতুবন্ধনের যে তারা একটা যাত্রার পথের যে একটা বাহন হিসেবে তারা নিজেদেরকে পরিচালনা করতে চাচ্ছে, সে সুযোগ তুমি তাদেরকে দান করো, আল্লাহুম্মা আমিন। খারাপ দৃষ্টিতে নয়, শুধু এইটা মনে করবেন না যে হজে গিয়েই তারা বড়লোক হয়ে গেছে, কাফেলা নিয়েই তারা ধনী হয়ে গেছে। জি না, এটা আল্লাহর ওয়াদা, যারা হজ যাবে তাদের আল্লাহ ধনী করে দিবে, এটা আল্লাহর ওয়াদা, এটা হিংসা করে কোনো লাভ নেই। অতএব দিনী মুসলিম ভাই ভাইগণ, আপনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আসুন আমরা কথা দিয়ে, আমরা পরামর্শ দিয়ে, আমরা হাজি দিয়ে, অনুষ্ঠানে ডাকলে উপস্থিত হয়ে প্রশিক্ষণ কেন্দ্রে এসে আমরা যেন বাইতুল্লাহ মুসাফিরের পাশে থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বাইতুল্লাহ মুসাফিরের সাথে থেকে তাদের সার্বিক সহযোগিতা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বাইতুল্লাহ মুসাফির এবং হোলি এয়ার সার্ভিস সহ যারা এর সাথে সংশ্লিষ্ট, যারা এদের সাথে পরিচিত, পরিচালিত, পরিচালনায় যারা আছেন, আমি আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি এবং সকলের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সকলেই যেন আমরা জান্নাতে একসাথে থাকতে পারি, সকলেই যেন বাইতুল্লাহর মুসাফির হিসেবে আমরা সেখানে অংশগ্রহণ করতে পারি, এই দাবি, এই দাওয়া রেখে আমার আমি আমার কথা এখানে সমাপ্ত করছি। আমি ব্যক্তিগতভাবে এখানে অনুষ্ঠানে আয়োজন করার জন্য, আমাকে আহ্বান করার জন্য অনেক ধন্যবাদ, শুক্রিয়া জানাচ্ছি, জাযাকুমুল্লাহ খায়রান। এই কথাই বলে আমি আমার আলোচনা এখানে সমাপ্ত করছি। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।